ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। সেদিন মানুষের আমলনামা তার হাতে খোলা কিতাব দেয়া হবে। এরপর তাকে বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিব, তুমি পড়ো তোমার আমলনামা। You are solely capable to read this book, তুমি এই আমলনামা পড়ার জন্য যথেষ্ট। আজকে তোমাকে সহযোগিতা করার মতো কেউ থাকবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। কারো আমলনামা কেউ কারো ভার বহন করবে না। তোমার বাবা মা যে এত ভালোবাসে কিয়ামতের ময়দানে চিনবেই না। আল্লাহ বলছেন সেদিন এত কঠিন মুহূর্ত হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানু ইউগনিহি। সেদিন ভাই ব্রাদার কোনো কাজে লাগবে না, বাবা মা কখনো চিনতে পারবে না, সন্তান তার বাবাকেই চিনবে না। সেদিন ওকালতি করার মতো কেউ থাকবে না। উজুহু ইয়াউমাইযিন নাইমা, সেদিন কিছু কিছু মানুষের চেহারা হবে আলোক উজ্জ্বল, হাসতে থাকবে। লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া, সে এত হাস্যোজ্জ্বল থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সুসংবাদ শোনাবে। আর আরেক দল থাকবে উজু উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজার, তাদের চেহারা কৃশকায় হয়ে যাবে, এত কঠিন অবস্থা তাদের হবে, জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, পাগলের মতো হয়ে যাবে তারা। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, সাবআতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ওয়া রাজুলান তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন ইযা দাআতহু ইমরাতুন যাতা হাসাবিন ওয়া জামালিন ক্বালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান দিবে। সেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সূর্য সেদিন এক বিঘাত উপরে থাকবে, কেউ বলছে দশ হাত উপরে, এর বেশি উপরে কেউ যায় নাই। সূর্য এখন যেখানে আছে বিজ্ঞানীরা বলে তার থেকে যদি এক ইঞ্চি নিচে নামে তাহলে এই পৃথিবী বসবাসের উপযোগী হবে না, এত গরম হয়ে যাবে। আর যেখানে আছে তার থেকে যদি একটু উপরে উঠে যায়, সে তো একটা নির্দিষ্ট সার্কেলে ঘোরাফেরা করে। সূর্য হচ্ছে সৌরমণ্ডলীকে কেন্দ্র করে এইরকম ঘোরাফেরা করছে সবকিছু, প্রত্যেকটা গ্রহ নক্ষত্র ঘুরছে। সূর্য একটা জায়গায় আছে, তাকে কেন্দ্র করে Nova, Enova, Uranus, Neptune, Pluto, Vulcan, বৃহস্পতি সবকিছু একটা আরেকটাকে ঘুরছে। This is the solar system. এই সিস্টেমগুলো আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছে। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অকুল্লুন ফালাকি ইয়াসবাহুন, এই যে প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে অকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন পরিভ্রমণ করে, কেউ নাই যে এটাকে আগে পিছে করে দেয়। তো বিজ্ঞানীরা বলছেন যেখানে সূর্য আছে তার থেকে একটু আপ ডাউন করলে পৃথিবী বসবাসের অনুপযোগী হবে, এত হিট হয়ে যাবে এই পৃথিবী। অথচ সেই সূর্য মাথার উপরে থাকবে, মানুষের মাথা টকবক করে ফুটতে থাকবে, জমিন সূর্যের তাবদাহে তামায় পরিণত হবে।
এরকম সময় মানুষ ঘর্মাক্ত হয়ে শেষ হয়ে যাবে, টেনশনে থাকবে। সেদিন সাত শ্রেণীর লোককে আল্লাহ তার আরশের ছায়ার নিচে স্থান দিবে। এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ শাসক, দুই নম্বর বলা হয়েছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দেয়। এই সেই যুবকদেরকে আজকে ডেকে ইসলামী ছাত্র শিবির তাদেরকে জীবন দর্শন বোঝানোর চেষ্টা করছে। কর্মীদের যে কাজ, যে রেসপন্সিবিলিটি, এটা আমাদেরকে পালন করার জন্য আজকে এই সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো প্রিয় ভাইয়েরা, আমরা যারা কর্মী হয়ে আসছি পাঁচ ওয়াক্ত নামাজ যেন জামাতের সাথে আদায় করতে পারি। ইসলামী ছাত্র শিবিরের কর্মী মানে they are solely solely unique person, because Islamic Chhatra Shibir is also an separate institution. এই ইনস্টিটিউশনে যে আসে তাহলে তাকে শুধুমাত্র স্লোগান শেখানো হয় এমনটি নয়, তাকে শুধু রাজনীতির দর্শন শেখানো এমনটি নয়, রাজনীতি করা, রাজনীতি সচেতন করা একটা ছাত্রকে, এইগুলো আমাদের শত শত হাজার হাজার কাজের ছোট্ট একটা পার্ট। আমরা ছাত্রদেরকে শিখাই একজন ভালো খাঁটি মুসলমান হতে হবে কিভাবে, আমরা ছাত্রকে শিখাই ভালো মেধাবী ছাত্র হতে হবে কিভাবে, আমরা একটা ছাত্রকে শিখাই তুমি পূর্বে তোমার রেজাল্ট যাই হোক না কেন ইসলামী ছাত্র শিবির করেছো, আজকে থেকে তোমার স্টার্ট ফ্রম নাও, এখন থেকে শুরু করতে হবে।